হ্যালো বন্ধুরা, পরের পার্ট নিয়ে আবার চলে এলাম। তো আর এন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কালকে যে ভিডিওটা তোমাদেরকে শেয়ার করেছিলাম, তারপরে অর্ধেক ভিডিওটা শেয়ার করেছিলাম আর অর্ধেক শেয়ার করা হয়নি। তো দেখো, সেই ম্যার পূজার রাত্রে আমাদের বাড়িতে অনেক কিছু রান্না হয়েছিল। তো কী কী রান্না হয়েছিল, কী কী করেছিলাম, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর চলো তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আর জি কর হাসপাতালের মেয়েটির সঙ্গে যে ঘটনাটি ঘটেছে, সেই ঘটনার যারা ঘটিয়েছে তাদের কেমন শাস্তি হওয়া উচিত বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো এখন না নিজেরই নিজের ভয় লাগছে একা বাড়ি থেকে বেরোতে। আগে আমরা মনে ভাবতাম আমাদের দেশটা অনেকটাই স্বাধীন, মেয়েরা যেখানে ইচ্ছা ঘুরতে পারবে, বেড়াতে পারবে, কিন্তু না, স্বাধীন দেশের স্বাধীনতা যে আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটা তোমরা অবশ্যই বুঝতে পারছো। আজ আরজিকরে ঘটেছে, কাল ওখানে ঘটবে, তারপর ওখানে ঘটবে, এরকম করে করে কিন্তু ঘটেই যাচ্ছে। আজ যে আরজিকরের ঘটনাটা সবার কাছে প্রকাশ পেয়েছে, অনেক ঘটনা কিন্তু অনেকের সাথে ঘটে যায়, অনেকে কিন্তু প্রকাশ করতে পারে না। কিন্তু এই ঘটনাগুলোর জন্যে না আসলে সবার মানে দাঁড়ানো উচিত।
ওই মেয়েটির সঙ্গে ঘটেছে, কাল তোমার সঙ্গে আমার সঙ্গে ঘটবে না তার কোনো গ্যারান্টি আছে?
আজকাল মানে মনে হচ্ছে যে আমি কাকে বিশ্বাস করব। দেখো, একটা এক কাজের জন্য কিন্তু সব ছেলেরা সব ছেলেদেরই কিন্তু বদনাম হচ্ছে, কিন্তু আমি বলবো না যে সব ছেলেরাই খারাপ, সবার মধ্যেও কিন্তু অনেকেই থাকে যারা এরকম করে যাচ্ছে, এখনও করে যাচ্ছে, তারা পার পেয়ে যাচ্ছে, কোনো শাস্তিই হচ্ছে না তাদের, তাদেরকে আরও উস্কানো হচ্ছে। পঁচিশ লক্ষ টাকা দিয়ে যাদের ঘরের মেয়ে বউরা সন্তানরা মারা যাচ্ছে তাদেরকে পঁচিশ লক্ষ দশ লক্ষ টাকা দিয়ে চুপ করিয়ে দেওয়া হচ্ছে। এটাই হচ্ছে আমাদের স্বাধীন দেশের স্বাধীনতা। আরে ভাই, এটাই তো বোঝে না, দশ লক্ষ পাঁচ লক্ষ টাকা নিয়ে কী করবো? যদি যে মেয়েটা মারা গেল সে মেয়েটা যদি ফিরেই না আসে, সে টাকাটা নিয়ে কী করবো? তাই তাদের এমন শাস্তি দেওয়া উচিত যেমন যেন একজনের শাস্তি দেখে কোনো পুরুষ যেন এমন মনে না আসে যে আমি ওই মেয়েটার সাথে এরকম একটা কাজ করি। তো এমন একটা শাস্তির মানে করা দরকার এই দেশে। তো সেই শাস্তিটা না এখনও কেউ করতে পারছে না, তার জন্য এখনও প্রত্যেক দিন এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে। ভাবো তো বন্ধুরা, আমাদের এই সমাজের মানুষগুলো কীরকম। আমাদের ঘরে যদি একটা মেয়ে হয়, আমরা শিখাই ছোটো থেকে, এখানে যাবি না, ওখানে যাবি না, ওড়না নিবি, এই করবি না, এটা করবি না, সেটা করবি না, সব সময় শুধু। আচ্ছা কেন বলো তো বন্ধুরা, আমরা একটা ছেলেকে শেখাই না, যেরকম একটা মেয়েকে ছোটো থাকতে থেকে শেখাই ওড়না নিবি, বউদের শেখাই মাথায় ঘোমটা নিবি, বাইরে বেরোবি না, কোনো ছেলের সঙ্গে হাসি মজা করা হবে না। তাহলে আমরা একটা ছেলেকে কেন শেখাই না যে একটা মেয়েকে কেমন করে সম্মান করতে হয়, কি এটা করতে হয়, ওটা করতে হয়, মেয়েদের দিকে ভালোভাবে তাকাতে হয়, কেন এটা আমরা শেখাই না? এখনও কিন্তু কিছু কিছু ছেলে আছে, তোমরা অবশ্যই খেয়াল করে দেখবে, তাদের তাকানোর ভাবটা এমন, সামনে দিয়ে কথা বলবে কিন্তু তাদের তোমার সঙ্গে কথা বলার টাইমে এমনভাবে তোমার দিকে তাকাবে, তোমার নিজেরই অনেকটাই খারাপ লাগে, খারাপ লাগবে, খারাপ লাগে বলছি। তো মানে আমার এটাই খুব খারাপ লাগে, জানি না সবাই কেন শেখায় না ছেলেদের যে বাবা এটা করা হয় না, ওটা করা হয় না, এটা করবি না, শুধু মেয়েদের কেন এগুলো শেখানো হয়? তো আমি জানি না আমার ছেলেকে আমি কতটুকু শেখাতে পারবো, কিন্তু আমি যথেষ্ট চেষ্টা করবো যে আমার ছেলেকে ছেলেকে যথেষ্ট শেখানোর চেষ্টা করবো যেন ও একটু সম্মান দেওয়া শিখে, মেয়েদের মেয়েদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা যেন ওর ভেতরে থাকে। তো যাই হোক বন্ধুরা, অনেক তোমাদের সঙ্গে কথা বলে ফেললাম। তো ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে। আর আমি সব ছেলেদের দোষ দিচ্ছি না, তাদের মধ্যে যারা এগুলো কাজ করে তাদেরকে আমি উদ্দেশ্য করে এই কথাগুলো বললাম। তো যাই হোক বন্ধুরা, আমি অনেক দুঃখিত এই ঘটনার জন্য, খুব।